আপনি কি জানেন আইসল্যান্ড প্রায় পুরোপুরি Renewable Energy ব্যবহার করে? চলুন জানা যাক। কিন্তু তার আগে সাবস্ক্রাইব বা ফলো করে নিন, আর যদি পরিবেশের গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আইসল্যান্ডের নদী ও গ্লেসিয়ার থেকে প্রচুর জল আসে। দেশটির মোট বিদ্যুতের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসে জলবিদ্যুৎ থেকে। আইসল্যান্ড আগ্নেয়গিরির উপর অবস্থিত, তাই ভূতাপীয় শক্তি সহজে ব্যবহার করা যায়। এটি মোট বিদ্যুতের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করে। ব্যবহার: বিদ্যুৎ উৎপাদন, ঘরের গরম জল এবং সরাসরি হিটার। ফলস্বরূপ দেশটি প্রায় শূন্য কার্বন নিঃসরণ নিশ্চিত করতে পারে। এতে তারা ফসিল ফুয়েল আমদানি কমিয়ে অর্থনীতিতেও শক্তিশালী হয়। আইসল্যান্ড একটি প্রকৃতির বন্ধুত্বপূর্ণ সবুজ দেশ হিসেবে পরিচিত। আইসল্যান্ড জলবিদ্যুৎ, ভূতাপীয় শক্তি মিলিয়ে তাদের বিদ্যুতের প্রায় এক শূন্য শূন্য সরাসরি প্রকৃতি থেকে উৎপন্ন করে। আপনারও লক্ষ্য হোক Renewable Energy ব্যবহার করে পরিবেশ বাঁচানো। দেশটি Carbon Neutral ও Sustainable Energy একটি বিশ্বমানের উদাহরণ। আপনারও লক্ষ্য হোক Renewable Energy ব্যবহার করে পরিবেশ বাঁচানো।